কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hello everyone, welcome to my new vlog. তো কেমন আছে সবাই? আশা করছি সবাই আছে ভালো।
তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে গেছি তিন বন্ধু মিলে স্কুলের দিকে।
কেননা আজকে পাঁচই সেপ্টেম্বর, প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে আজকে একটা স্পেশাল ডে। সো গাইস, আমরা ফাইনালি চলে এসেছি স্কুল। আর স্কুলে আসার আগে আমার এই বন্ধুদের আমি পাঠিয়ে দিয়েছিলাম কেক কেনার জন্য। তো কেকের সঙ্গে সঙ্গে আরো আমাদের অনেক কিছু বাজার করতে হবে, তার জন্য আমি এখন দোকানে চলে যাচ্ছি। তো আমরা দোকানে এসে নিলাম বেলুন, বেলুনের সঙ্গে সঙ্গে আরো ঝিলিমিলি ঝিলিমিলি যেগুলো ব্যাকগ্রাউন্ডে লাগাই ওইগুলো নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে যেহেতু আমাদের আগে থেকে কোনো প্ল্যান করা ছিল না, তার জন্য আমরা সবাই মিলে একটু তাড়াতাড়ি করে ঘরটা সাজিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, তোমাদের আমি একটা কথা বলে রাখি, ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছে তাদের সাবস্ক্রাইব করে নাও, আর পেয়ে দেখলে পেজটাকে ফলো করে দাও। আর হ্যাঁ, মুখে হাসি থাকলেও ভিতরে অনেক কষ্ট হচ্ছিল, কেননা আমাদের স্কুল লাইফে এবারই লাস্ট, তার জন্য একটু বেশি ইমোশনাল হয়ে গেছিলাম। তো চলো দুঃখ কষ্ট পিছিয়ে রেখে আজকের দিনটাকে অনেক অনেক মাস্তি করবো। তো আমাদের অলরেডি বেলুনগুলো ফুল হওয়ার পর আমি এদিকে দেখছিলাম বোর্ডে লাগিয়ে মানাবে কি মানাবে না, আর দেখছি যেহেতু মানাবে তার জন্য আমরা ঝটপট করে বেলুনগুলোকে বোর্ডে সাজিয়ে দিলাম। আর বেলুন সাজার সঙ্গে সঙ্গে আমরা সবাই মিলে বোর্ডে ফুলও ছাপিয়ে নিয়েছি। তো আমরা তাড়াতাড়ি করে সাজিয়ে নিচ্ছি, কারণ আমাদের হাতে টাইমও নাই অত। সো গাইস, আমরা খুব তাড়াতাড়ি ঘরটা কমপ্লিট করে নিলাম, আর তারপরে আমরা গেট সাজাতে চলে এসেছি। তারপরে আমরা পার্সেল রুমে এসে দেখি বাপ রে বাপ, ছোট ছোট ভাইগুলো আমার এত সুন্দর করে ঘর সাজিয়েছে, আমরা বড় হয়ে মনে হয় ওদের পিছে পড়ে যাব। আর এদিকে আমাকে দেখো বেলুনগুলো দিয়েছে আমাকে ধরার জন্য, আর আমি এদিকে খেলাখেলি করছি। আর হ্যাঁ, আমি তোমাদের কাছ থেকে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ ভিডিওটা ছাড়তে অনেক লেট হয়ে গেল, আর আমি ডাবও করেছি অনেক লেটে। চলো তাও ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এদিকে আমরা নিয়ে এসেছিলাম স্যারের জন্য কেক, তোমরা দেখতেই পাচ্ছ। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলো না। আর এদিকে আমাদের ডেকোরেশন কমপ্লিট হতে চললো, আর আমরা কেমন সাজাসাজি করলাম তারপরে তোমাদের দেখাচ্ছি। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ফাইনালি ঘর সাজা কমপ্লিটও হয়ে গেছে। আর আমি প্রথমে গেট দিয়ে ঢুকে গেলাম, আর দেখতে পাচ্ছ আমাদের ক্লাসরুমটা। আর এদিকে বোর্ডের অত সাজাসাজি করতে পারিনি আমরা এত তাড়াতাড়ি, কেননা আমাদের কাছে খুবই অল্প সময় ছিল। আর এদিকে আমার অন্য অন্য ভাইয়েরা স্যার আসবে তার জন্য বেলুনগুলো ফুটাবে, আর স্যারকে চমকানোর জন্য এখানে বেলুনগুলো পিছনে রেখেছে।
A few moments later.
So guys, আমাদের একটাই দুঃখের বিষয় যে স্যারের সামনে আমরা রেকর্ডিং করতে পারি, তার জন্য তোমাদের আমি দেখাতে পারলাম না, সরি গাইজ। তো আমরা অনেক অনেক মজা করেছি, অনেক অনেক দুষ্টামি করেছি। তো কার কেমন এই দিনটা কাটলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর হ্যাঁ, আমাদের তো সেই কেটেছি, তোমরা দেখতেই পেলে। তো ভিডিওটা বেশি বড় করলাম না এই পর্যন্ত। যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর পেজ দেখলে পেজটা ফলো করে দাও। বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। আল্লাহ হাফিজ।